আটটা বেহেশত, সাতটা জাহান্নাম, হুতামা, সাকার, সাতটা জাহান্নামকে একত্রিত করে নালি হিসাবে এক জায়গায় আল্লাহ পাক একসাথে করেছেন। ওই সাতটা জাহান্নামের মধ্যে ওটার নাম নাই, ওইটার নাম হলো জুব্বুল হুজুন। ওইটার নাম হলো জুব্বুল হুজুন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে, হে আল্লাহ, এই জুব্বুল হুজুন এইরকম একটা জাহান্নাম যে জুব্বুল হুজুনের কাছে সাতটা জাহান্নাম দিনে 70 বার করে ক্ষমা চায়, এই জাহান্নামে কে যাবে? আল্লাহ পাক বলতেছেন যে, নবী, আমার বলতে কষ্ট হয়, এই জাহান্নামের মধ্যে আখির জামানার নবীর উম্মত তারাই যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছাড়লেন, আর কোনো কথা বলেন না। হাশরের ময়দানে ফেরেশতারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে দেখে দেখে হাউজে কাউসার থেকে পানি নিয়ে পানি পান করে জান্নাতে নেবেন, আর কিছু লোকদেরকে ফেরেশতারা ফিরিয়ে নিয়ে যাবে, তাদেরকে পানি পান করতে দিবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে এই ফেরেশতারা, তোমাদের কি হয়েছে, আসতে দাও না কেন? কয় না, তাদেরকে পানি পান করতে আপনার সামনে যাইতে দেওয়া যাবে না। কি কারণ? কয়, আপনার পরে আপনি যে বলছিলেন, "তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাতা রাসূলি", আমি আমার সুন্নত, আমার জীবন ব্যবস্থা, আমার অবস্থা, আমার কথা, আমার কাউলিহি ওয়া ফিলিহি ওয়া তাকরিরিহি এবং এই কোরআন, এই দুটি জিনিস বাদ দিয়া অন্য কোনো জিনিসের মধ্যে তোমরা যাবে না। কিন্তু আপনারই উম্মতরা নতুন নতুন বেদাতের সৃষ্টি করেছে তারা, এবং কোরআন এবং সুন্নাহর বাহিরে তারা চলছে, অতএব তাদেরকে হাউজে কাউসার পানি খাইতে দেওয়া যাবে না। আর এই শ্রেণীর মানুষরাই ওই জুব্বুল হুজুনে যাবে, আর ওই শ্রেণীর মানুষরাই জুব্বুল হুজুনে যাবে যারা নাকি ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। লোক দেখানো নামাজ পড়বে, লোক দেখানো দান করবে, লোক দেখানো হজ করবে, লোক দেখানো জাকাত দিবে, লোক দেখানো কোরবানি করবে, লোক দেখানো জনহিতকর কাজ করবে। এই সমস্ত মানুষ লোক দেখানো ইবাদতকারীরা ওই জুব্বুল হুজুনের মধ্যে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক।